আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে জানাবো যে শরমগাহ অর্থাৎ লজ্জাস্থানে হাত লাগালে কি ওযু ভেঙে যাবে? তাকে কি গোসল করতে হবে? তাকে কি পুনরায় আবার নতুন করে ওযু করতে হবে? এই প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে যে প্রশ্ন এসেছে সেই প্রশ্নের জবাবে বা উত্তরে আমরা বলবো, লজ্জাস্থানে যদি কেউ হাত লাগায় তাহলে ওযু ভাঙে না, কিন্তু লজ্জাস্থানে হাত লাগানোর কারণে কোনো রকমের পিচ্ছিল পানি, কোনো রকমের আটালোযুক্ত পানি যদি বেরিয়ে যায় তাহলে ওযু নষ্ট হবে এবং কাপড়ের সেই জায়গাটা নষ্ট হবে যে জায়গাতে আপনার জেগে ওই আটালো বা পিচ্ছিল পানি লেগেছে। অতএব ওযু করা ব্যক্তির এরকম অবস্থা যদি হয়, লজ্জাস্থানে হাত লাগাবার পরে কোনো রকমের পিচ্ছিল পানি বের হয়ে যায়, তাহলে আপনার ওযু ভেঙে যাবে, নতুন করে ওযু করতে হবে এবং কাপড়ের যে স্থানে সেই পিচ্ছিল পানি, আটালো পানি লেগেছে সেখানটা ধুয়ে নিলেই সেই কাপড়টি পাক হয়ে যাবে। যদি আপনি পারেন তাহলে কাপড়টি পুরোটাই পরিবর্তন করে আপনি বাকি ইবাদতগুলো পারবেন করতে। এটাই হলো সর্বোত্তম পন্থা। আশা করব বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।